সুদামাকে খাইয়ে দিচ্ছে। সুদামা মনে মনে চিন্তা করছে, আমার বন্ধু কত ভালো ভালো খাবার খায়, আর আমি কিনা তাকে দেখতে এসেছি সামান্য চিড়ে আর মুড়ি নিয়ে। না না, এই খাবার আমি তাকে দিতে পারবো না। তাই চিড়ে মুড়ির পুটুলিটি সিংহাসনের পেছনে লুকিয়ে রেখেছে। কৃষ্ণ বলছে, আয় সুদামা, সিংহাসনের পেছনে কি লুকোলি রে? আর সব থেকে বড় কথা, তুই এতদিন পরে আমার সঙ্গে দেখা করতে এলি, আমার জন্য কিছু আনিসনি? সুদামা বলছে, কানাই, আমি নিজেই তো ভিখারি, আমি আর তোর জন্য কি আনবো বল কানাই, কি আনবো? আজ কৃষ্ণ বলছে, শোন সুদামা, তোকে আমি ছোট থেকে চিনি, তুই কিছু না নিয়ে আসবি না, তাই মিথ্যে কথা বলিস না। কি লুকোলি দেখা, ভালোই ভালোই বলছি দেখা। যেই না আজ কৃষ্ণ জোর করে দেখতে চেয়েছে, দেখছে একটি ছেঁড়া গামছায় কি যেন বাঁধা আছে। পুটুলি দুটি খুলে দেখছে, একটি পুটুলিতে বাঁধা আছে কতগুলো মুড়ি, আরেক দিকের পুটুলিটি খুলে দেখছে সেটাতে বাঁধা আছে কতগুলো ভিজে চিড়ে। এই সুদামা, তুই কি করে জানলি আমি চিড়ে খেতে এত ভালোবাসি? জানিস, এই দ্বারকার রাজভোগ খেতে খেতে মুখটাই কেমন যেন হয়ে গেছে। আজ আমি ভিজে চিড়ে খাবো। আবার দেখ সুদামা, তুই আমায় কত ভালোবাসিস, ওই শুকনো চিড়ে খেতে গিয়ে যাতে আমার গলায় আটকে না যায় তার জন্য তুই চিড়েগুলো আমার জন্য ভিজিয়ে এনেছিস। আজ সুদামা বলছে, না রে কানাই, আমি তোর জন্য ভেজানো চিড়ে আনিনি, আমি তোর জন্য শুকনো চিড়ে এনেছিলাম, কিন্তু ওই পথে আসতে আসতে আমার নয়নের জলে ভিজে চিড়েগুলো একাকার হয়ে গেছে, আমি ভেজানো চিড়ে আনিনি। আজ কৃষ্ণ বলছে, সুদামা জানিস, আমার অনেক ভক্ত আছে, কেউ আমায় দধি, কেউ ফল, কেউ মিষ্টান্ন দিয়ে আমার সেবা দেয়, কিন্তু নিজের নয়নে ভেজা জল চিড়ে আজ পর্যন্ত আমায় কেউ খেতে দেয়নি রে সুদামা। এই এই নয়ন জলে ভেজানো চিড়ে আমাকে আজ পর্যন্ত কেউ দেয়নি। তাই জানিস সুদামা, আমি কি করব জানিস? ওই দ্বারকার ওই ওই রাজভোগ আমি আর খাবো না। আজ আমি কি করব জানিস সুদামা? এই ভিজে চিড়েগুলো আমি আনন্দ করে বসে খাবো। তাই আজকে ভগবান আমার সুদামাকে উদ্দেশ্য করে বলছে, আমি ভিজে চিড়ে বসে খাবো।
আমি ভিজে চিড়ে বসে।
খাবো।
আমি ভিজে চিড়ে বসে খাবো,
আমি ভিজে চিড়ে বসে খাবো।
এমন অনুরাগের সেবা কজন দিতে পারে।
এমন অনুরাগের সেবা সেবা কজন দিতে পারে? অনুরাগের সেবা কজন দিতে পারে? আমি ভিজে চিড়ে বসে খাবো, ভিজে চিড়ে বসে খাবো।
তাই সুদামা, এই যে তুই আমাকে মুড়ি নিয়ে দেখতে এলি, চিড়ে নিয়ে দেখতে এলি, আমি আজ দ্বারকার মাটিতে দাঁড়িয়ে তোকে আশীর্বাদ করলাম। এই যে তুই আমাকে চিড়ে নিয়ে দেখতে এলি, আগত কলি যুগে যত যত দেব দেবীর পুজো হবে, অধিকাংশ দেব দেবীর পুজোতে লাগবে এই চিড়ে। কি গো বাবা, লাগে তো? অধিকাংশ দেব দেবীর পুজোতেই চিড়ে লাগে। ওই যে সুদামা ভগবানকে দেখতে এসেছিল চিড়ে নিয়ে, সেদিনই ভগবান সুদামাকে আশীর্বাদ দিয়েছিল, আগত কলিযুগে যত যত দেবদেবীর পুজো হবে, প্রায় অধিকাংশ দেবদেবীর পুজোতে লাগবে এই চিড়ে। আর এই যে তুই আমাকে মুড়ি নিয়ে দেখতে এলি, আজকের পর থেকে দ্বারকাতে আমার ভোগের মূল উপাদান হবে মুড়ি। দ্বারকাতে যদি যান বাবা, তাহলে দেখবেন ওখানে ভগবানের মূল ভগবানের ভোগের মূল উপাদান হচ্ছে মুড়ি। সেটা কিন্তু ওই সুদামা নিয়ে গেছিল, তাকেই আশীর্বাদ দিয়েছিল ভগবান।